নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি রুটি দিয়ে খাওয়ার জন্য একটা তরকারি রেসিপি শেয়ার করব। নিরামিষ এই তরকারি করব। রুটি দিয়ে দেখবেন কি খাবো এটা নিয়ে কিন্তু একটা বিশাল সমস্যা, সে রাতেই হোক বা সকালেই হোক। আমি মাঝে মধ্যে এরকম তরকারি রুটির সাথে সার্ভ করে থাকি, খেতেও বেশ ভালো লাগে, খুব চটপট তৈরি করে নেওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই তরকারির রেসিপি। কিছু সবজি আমি কেটে নিয়েছি, আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। সবজিগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে আমি পটল, কুমড়ো আর আলুর ব্যবহার করছি। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। প্রথমে তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর কুমড়োগুলো ভেজে নেব। সবজিগুলো এক এক করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই তরকারিটা খেতে বেশ ভালো লাগবে। কিছুক্ষণ দেখুন নেড়ে চেড়ে কুমড়োটা একটু লাল রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর ভাজবো না। এবার এই কুমড়োগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দেব পটল। পটলগুলো দিয়েও একই রকমভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু সবজিগুলো লবণ হলুদ দিয়েও ভেজে নিতে পারেন, তবে আমি কখনোই সবজি লবণ হলুদ দিয়ে ভাজি না, সেই জন্য আর দিলাম না। দেখুন পটলগুলো নাড়াচাড়া করে লাল করে ভেজে নিয়েছি। এবার এই পটলগুলোকেও কড়াইয়ের থেকে তুলে নেব। আর এই কড়াইয়ের মধ্যে এখনও অনেকটাই তেল আছে, এতটা তেল রান্নায় লাগবে না, কিছুটা তেল কমিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। কয়েক সেকেন্ড ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। 5 ফোড়নের সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটাও ভেজে তুলে রাখতে পারেন। আলু দিয়েও 1-1.5 মিনিট নেড়ে চেড়ে লালচে রং ধরা পর্যন্ত দেখুন ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা আদা। আমি এখানে আদা গ্রেট করে ব্যবহার করছি, আপনারা আদা বাটাও দিতে পারেন। আমি আজ কোনো রকম বাটা মশলার ব্যবহার করছি না। আদা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো। টমেটো দিয়েও একটু নেড়েচেড়ে দেব। এর মধ্যে এবার দিয়ে দেব লবণ। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি গলে যাবে। আর দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। এবার এই লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, তাহলেই টমেটোগুলো বেশ একটু নরম হয়ে যাবে। দেখুন টমেটোগুলো কিন্তু একটু নরম হয়ে গেছে, গলে গেছে অনেকটাই।
এবার দিয়ে দিচ্ছি কাঁচা ছোলা আর বাদাম। আমার কাছে একদমই অল্প ছোলা ছিল, সেই জন্য আমি এর সাথে একটু বাদাম দিলাম। তবে আপনারা চাইলে কিন্তু শুধু ছোলা বা শুধু বাদাম দিয়েও রান্নাটা করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো 1 চামচ আর দিয়েছি ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে এবার কষিয়ে নেব। নিরামিষ রান্না একটু কষিয়ে নিলে খেতে বেশ ভালো লাগবে। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার আমি কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। মশলা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি হিং। যে কোনো নিরামিষ রান্নায় কিন্তু হিং দিলে খেতে ভীষণই ভালো লাগে। আর রুটির সাথে এই রকম তরকারির মধ্যে যদি হিং দেওয়া হয় দারুণ টেস্ট হয়। তবে আপনার যদি হিঙের গন্ধ পছন্দ না হয় হিংটা স্কিপ করতে পারেন। হিং দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। আপনারা চাইলে হিংটা তেলের ওপরেও ফোড়নে দিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু হিংটা অনেক সময় পুড়ে যায়, তরকারিটা খেতে একদমই ভালো লাগে না। কিছুক্ষণ সব কিছু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা পটল আর কুমড়ো। পটল কুমড়ো দিয়েও কিছুক্ষণ একটু কষিয়ে নেব, তাহলে এই পটল আর কুমড়োর ভেতরেও মশলার স্বাদটা ঢুকে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। ঢাকা দিয়ে দিলাম 1 থেকে 1.5 মিনিটের জন্য। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিচ্ছি। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষ রান্না, চিনি দিলে খেতে অবশ্যই খুবই ভালো লাগবে। চিনি দিয়ে আবারও 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সব কিছু দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আমি এই রান্নাটা ঝোল করব না, একটু শুকনো শুকনোই করব, সেই জন্য জলের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নেব সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে, আর কুমড়ো আর পটল তো নরম সবজি সেদ্ধ হয়ে যাবে। লবণ মিষ্টিও চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। সবশেষে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা দিয়ে দিলাম। এই মশলা দিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ ভীষণই ভালো হয়। আর এই মশলা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই বন্ধ করে দেবেন। বন্ধ করে দিয়ে তারপরে এই মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে মশলার গন্ধটা ভালো মতো তরকারির মধ্যে ছড়িয়ে যাবে।
তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ রুটি দিয়ে খাওয়ার তরকারি। আমি এই তরকারিটা শুকনো শুকনো করেছি, তবে আপনারা চাইলে কিন্তু একটু ঝোলও রাখতে পারেন। আমার এই তরকারিটা শুকনোই খেতে বেশি ভালো লাগে। কোনো রকম ঝামেলা নেই রান্না করার, খুব বেশি সময়েরও প্রয়োজন নেই, চটপট হয়ে যায়। গরম রুটি আর এই রকম তরকারি কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমার আজকের এই নিরামিষ তরকারি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।